বলেছিলেন যে একদিনের ট্রেনিংয়ে আপনি সমস্ত কাজ কমপ্লিট করতে পারবেন, তবুও আমার বিশ্বাস হয়েছিল না।
আচ্ছা আচ্ছা,
এবার যখনই স্পটে আসলাম, আমি স্পটে সমস্ত কাজ যখন করলাম, থিওরি এবং প্র্যাকটিক্যাল, তবেই আমি বিশ্বাস করলাম যে হ্যাঁ, দাদা যেটা বলেছিল সেটা একদমই 100% সত্যি কথা।
সম্ভব। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের আজকের প্রোগ্রামটি দেখছেন, সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই প্রোগ্রামটি, সাক্ষাৎকার প্রোগ্রামটি আপনারা দেখবেন। সো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। আজকে আমি যেটা আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, আসলে আমার এখানে আমার যে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার, আপনারা সকলে অবগত আছেন। আসলে এই Murshidabad screen printing training centre মূলত বেকার যে দাদাভাইগুলো রয়েছেন, সেই সমস্ত দাদাভাইদের এখানে ট্রেনিং দেওয়া হয়, স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং। বেকার দাদাভাইদেরকে সকার করতে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে Murshidabad screen printing training centre এখানে একটা বৃহৎ মানের কাজ করে চলেছে। সো বন্ধুরা, তো প্রথমে জেনে নেব যে দাদাভাই আমাদের এই আজকে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে কাজ শিখতে এসেছেন, আসলে কোথা থেকে এসেছেন এবং ওনার নাম কি এবং বর্তমানে উনি কোন পেশায় যুক্ত আছেন, ওটা আজকে আমরা আমাদের প্রোগ্রামে প্রথমে জেনে নেব। সো বন্ধুরা, শুরু করা যাক তাহলে সেই পর্ব। আচ্ছা দাদাভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মহাবুল ইসলাম।
মহাবীর ইসলাম। আচ্ছা দাদাভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ডোমকল থানার ১৩ নম্বর অঞ্চল, গ্রামের নাম হচ্ছে দক্ষিণ গরিবপুর।
আচ্ছা আচ্ছা, দাদাভাই আমাদের এই সংলগ্ন কাছেই ডোমকল থানা গরিবপুর অঞ্চল, সেখান থেকে দাদাভাই অলরেডি আমাদের এখানে কাজ শিখতে চলে এসেছেন।
হ্যাঁ,
তো তারপরে আমরা জেনে নেব দাদাভাই আসলে বর্তমানে কোন পেশায় যুক্ত আছেন। আসলে আমরা অনেকেই বলি বেকার, কিন্তু বেকার তো একদম থাকা যায় না, কিছু তো না কিছু একটা টাচে থাকতেই হবে। কিন্তু সফল হতে গেলে সেখান থেকে যদি আপনি ডেভেলপ করতে চান, তাহলে আপনাকে এক পা এগোতে হবে, মানে কিছু একটা করতে হবে। সেক্ষেত্রে দাদাভাই ওই কথাটা ভেবেই কিন্তু আজ আমাদের প্রচার দেখে Murshidabad screen printing training centre বর্তমানে আসলে বিজনেসটা দাদাভাইয়ের ভালো লেগেছে এবং সবথেকে প্রফিটেবল এবং লাভজনক ব্যবসা হিসাবে কিন্তু তার কাছে বিবেচিত হয়েছে। সেই জন্যেই কিন্তু দাদাভাই অলরেডি ছুটেছে। দাদাভাই আসলে বর্তমানে কোন পেশায় যুক্ত আছেন সেটা কিন্তু আমরা জেনে নেব। দাদাভাই, আপনি কোন পেশায় যুক্ত আছেন বর্তমানে?
বর্তমানে পেশা বলতে গেলে আমি অনেক পড়াশোনা করেছি। পড়াশোনা করার পরে চাকরি বাকরির যা পরিস্থিতি, তাতে সেদিকে এগোতে পারা যায়নি। তো বর্তমানে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
যেহেতু আমি গ্রামের ছেলে, সেই হিসাবে সেই পেশাতে আমি অতটা উন্নতি করতে পারিনি, তবে ভবিষ্যতে হয়তো হতে পারে।
আচ্ছা,
তো বর্তমান যা পরিস্থিতি তাতে রুজি রোজগারের অবশ্যই দরকার। হ্যাঁ, রোজগার না করতে পারলে সংসার ম্যানেজ করা যাবে না, কোনোভাবেই ম্যানেজ করা যাবে না।
যাবে না। আচ্ছা আচ্ছা
তো আর পাশাপাশি আমি চাষবাসের কাজগুলো করি, নিজের জমি জমা আছে সেগুলো দেখাশোনা, সেই সব দায়িত্ব আছে।
আচ্ছা। তো দাদা ভাইয়ের সংক্ষিপ্ত যে সাক্ষাৎকার, দাদা ভাই আসলে কোথা থেকে এসেছেন, বর্তমানে কি কাজ করেন এবং দাদা ভাইয়ের নাম কি আমরা জেনে নিলাম। তো তারপরে আমরা আরও কিছু কথা জিজ্ঞেস করে নেব দাদা ভাইকে। আসলে বর্তমানে অনেক ট্রেনিং সেন্টার কিন্তু রয়েছে। দাদা ভাই কিন্তু এর আগে আমাকে গল্প করছিল যে আসলে আমার একটা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে এবং সেই ফোনে ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও দেখি।
হ্যাঁ,
তো কি ভিডিও? বিজনেস টপিকে যে ভিডিওগুলো রয়েছে ইউটিউবে, সে সমস্ত ভিডিওগুলো কিন্তু এই দাদাভাই দেখেন। যেহেতু দাদাভাই প্রথমেই বলেছে যে আমি একজন হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার, মানে প্র্যাকটিস করে উনি, সেই হিসাবে উনি বসে যখন রোগী থাকে না সেই সময় কিন্তু উনি ওই ভিডিওগুলো, বিজনেস পারপাসে ভিডিওগুলো দেখেন এবং সেই ভিডিওগুলো দেখে কিন্তু হঠাৎ করে আমার এই যে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে কিন্তু প্রচার দাদাভাইয়ের সামনে চলে আসে এবং দাদাভাই সেটা বিশ্বস্ত হবে, তিনি মনে প্রাণে তার যে কনফিডেন্ট, সে কনফিডেন্টে কিন্তু অলরেডি আমার কাছে চলে এসেছে। তো আমার কথা হচ্ছে, যে সমস্ত দাদা ভাইরা আমাদের এই স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চাইছেন, ট্রেনিং সেন্টার তো অনেক রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, কিন্তু ট্রেনিং সেন্টার অলরেডি অনেক রয়েছে, কিন্তু বিশ্বস্ত ট্রেনিং সেন্টার কিন্তু আপনারা সেইভাবে পাবেন না। তো দাদা ভাই যেহেতু আমার কাছে এসেছেন, এবং দাদা ভাই যে সকাল থেকে এই পর্যন্ত প্র্যাকটিক্যাল থেকে শুরু করে একদম থিওরি পর্যন্ত সব কিছু দাদাভাই পরিপূর্ণভাবে পেয়েছে কিনা সে বিষয়টি আপনাদের সামনে একটু তুলে ধরছি। তো দাদাভাই আপনি এখানে এসেছেন এবং আমি যে কথাগুলো আপনাকে বলেছিলাম, আপনি ভিডিওতে যেগুলো দেখেছিলেন, আসলে আমার কাছে শত শত মানুষ আসছে, কাজ শিখছে এবং কাজ শেখার পরে এটা আসলে এখানে আপনি কতটা কি পেয়েছেন, মানে কতটা কাজ শিখতে পেরেছেন আপনি?
আমি তো ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি কাজটাকে ক্লিয়ার করতে পারবো। হ্যাঁ, মানে আমার তো জানা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি বলেছিলেন যে একদিনের ট্রেনিংয়ে আপনি সমস্ত কাজ কমপ্লিট করতে পারবেন, তবুও আমার বিশ্বাস হয়েছিল না।
আচ্ছা আচ্ছা,
এবার যখনই স্পটে আসলাম, আমি স্পটে সমস্ত কাজ যখন করলাম, থিওরি এবং প্র্যাকটিক্যাল, তবেই আমি বিশ্বাস করলাম যে হ্যাঁ, দাদা যেটা বলেছিল সেটা একদমই 100% সত্যি কথা।
সম্ভব।
তো আমি এই যে প্রিন্ট করেও দেখালাম, আমি নিজে নিজে হাতেই প্রিন্ট করলাম।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এবং যেভাবে কাজের যে একটা মানে সহজ পদ্ধতি, সেটা সমস্ত কিছুই আমি সহজভাবেই আমি বুঝতে পারলাম।
সহজ পদ্ধতিতে, আচ্ছা,
হয়তো আমি বাড়ি গিয়ে এটা নিজে
করতে পারবেন তো?
চেষ্টা করলে অবশ্যই পারবো, আমার এটা আত্মবিশ্বাস।
আচ্ছা আচ্ছা, অনেক দাদা ভাই কিন্তু কাজ শিখবো শিখবো মনে করছেন এবং আসবো আসবো মনে করছেন, আমাকে অনেকেই কিন্তু কল দিয়েছেন। সেই সমস্ত দাদা ভাইদের আপনি কি বলবেন যে ওনাদেরকে আপনি এখানে আসতে বলবেন কি? ওনারা এসে কি এখানে সঠিক ট্রেনিং পাবে মনে হচ্ছে আপনার?
অবশ্যই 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 আমি সবাইকেই সাজেস্ট করব এখানে আসার জন্য।
হুম
আমি সত্যি কথা বলতে গেলে অনেক ব্যবসা পারপাসে অনেক মানে ভাইদের সঙ্গে আমি ফোনেও কথা বলেছি, যাদের হয়তো বাড়ি কলকাতার সাইডে।
হুম
তো তাদের এক একজনের একটা জিনিস নিয়ে আমি জানতে চাইলাম, সেটা নিয়ে যখন ফোন করলাম তখন এক একজন এক এক রকমের হিসাব দেখাচ্ছে।
হুম বলছে। আচ্ছা
সেই জন্য আমি তাদেরকে বিশ্বাস করতে পারিনি। তবে এখানে এসে আমি সত্যিকারেরই মানে বিশ্বাস করলাম, যেটা ভিডিও দেখে যেটা আমি মনে করেছিলাম সেটা এখানে কাজেও বাস্তবে সেটা সঠিক প্রমাণটাই আমি পেলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা বাস্তবে এসে এখানে মানে সঠিক প্রমাণটি পেয়েছেন আপনি, সঠিক কাজটি পেয়েছেন। আচ্ছা, অনেক দাদা ভাই তো ধরুন অনেক ট্রেনিং সেন্টার রয়েছে বর্তমানে, তো অনেক ফ্রডের শিকার হচ্ছে মানুষ। কলকাতা জুড়ে তো অনেক training centre, screen printing training centre রয়েছে। শুধু কলকাতা নয়, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় এই ট্রেনিং সেন্টার ঘাঁটি গেড়েছে। সো বন্ধুরা, আপনারা যারা এই ট্রেনিং নেবেন অবশ্যই আপনারা সঠিক ট্রেনিং সেন্টার এবং সঠিক জায়গা নির্বাচন করে কিন্তু সেখানে আপনারা যাবেন, নইলে আপনারা এমন ফ্রডের শিকার হবেন যে আপনারা আর উঠে দাঁড়াতে পারবেন না। সেই জন্য প্রত্যেকটি দাদাভাইকে বলবো যে আপনারা যেখানেই কাজ শিখবেন স্ক্রিন প্রিন্টিং, একটু জায়গাটা বিচার বিশ্লেষণ করে যাচাই বাছাই করে সেখানে কিন্তু যাবেন। আমাদের সামনে যে দাদাভাই দাঁড়িয়েছেন সেটি হচ্ছে একটা দৃষ্টান্ত প্রমাণ। আপনাদের সামনেই একজন দাদাভাই অলরেডি আমার কাছে কাজ শিখেছেন এবং তিনার যে মুখে আপনারা সরাসরি শুনতে পাচ্ছেন তিনি আসলে এখানে কতটাকে পেয়েছে, এ বিষয়টি আপনারা সকলেই দেখতে পেলেন। সো বন্ধুরা, যে সমস্ত দাদা ভাইরা আমার এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে কাজ শিখতে চাইছেন, সেই সমস্ত দাদা ভাইদের বলবো আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। সো বন্ধুরা, আরও কিছু বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরি। এই স্ক্রিন প্রিন্টিং বিজনেস হচ্ছে এমন একটা ডিমান্ডেড এবং লাভজনক বিজনেস, যে বিজনেসটির বিষয়ে অনেকেরই ধারণা নেই, অনেকেরই অজানা। বিষয়টি হচ্ছে অনেকে বলে না, ব্যবসা সম্বন্ধে ধারণা কিন্তু দেবে না কেউ আপনাকে সহজে। যেহেতু আমরা একজন ট্রেনার এবং আমাদের যেহেতু ট্রেনিং সেন্টার রয়েছে, যেহেতু এ বিষয়ে আমরা মানুষকে শিক্ষাদান করি সে বিষয়ে, সেই জন্য কিন্তু আপনাদের সামনে একটু তুলে ধরছি। সেটা হচ্ছে যে বর্তমানে স্ক্রিন প্রিন্টিং বিজনেস হচ্ছে 50% লাভ রয়েছে।
এখানে আপনি 100 টাকা ইনভেস্ট করলে আপনার 50 টাকা ইনকাম আছে এখানে। যদি আপনি 1000 টাকা ইনভেস্ট করুন তাহলে আপনি 500 টাকা এখানে ইনকাম করতে পারবেন। তাহলে বর্তমানে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, যে কোনো ব্যবসা করতে গেলে লক্ষাধিক টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে এবং সাথে কিন্তু আপনাকে একটা দোকান লাগবে। তো দোকান যেহেতু ভাড়া নিতে গেলে এখন বর্তমানে বুঝতে পারছেন কতটা কি বলবো, কতটা আপনার ডিমান্ড করছে দোকান মালিকরা। তো সেখানে মিনিমাম ধরুন 2 থেকে 3 লাখ থেকে 4 লাখ টাকা তো আপনার কাছে নেবেই, শুধুমাত্র দোকান ডোনেশন নেবে। তারপরে আপনার স্টকের বিষয় আছে, দোকানে আলমারি রয়েছে, দোকানে মালপত্র রয়েছে, স্টাফ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে Murshidabad screen printing training centre একটা দারুণ সুযোগ এবং একটা সুন্দর একটা বিজনেস, একটা প্রফিটেবল বিজনেসের আইডিয়া নিয়ে চলে এসেছে। আপনাকে সব কিচ্ছু লাগবে না, আপনাকে দোকান লাগবে না, আপনাকে ইনভেস্ট সেই রকম লাগবে না, এটা সামান্যতম চিপ ইনভেস্টমেন্ট, এটা সকলের দ্বারাই সম্ভব এই ব্যবসাটি। ছেলে থেকে মেয়ে সকলেই কিন্তু এই ব্যবসাটি আপনারা করতে পারবেন। সেই জন্য বলছি, যে সমস্ত দাদা ভাইরা এই ব্যবসাটি করতে চান অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ব্যবসাটি আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটা যে কোনো দোকান ছাড়াই আপনারা এই ব্যবসাটি বাড়িতে বসে করতে পারবেন এবং অল্প ইনভেস্টমেন্ট, মাত্র 15 থেকে 20 হাজার টাকা, 15 থেকে 20 হাজার টাকা আপনারা ইনভেস্ট করুন এবং ব্যবসাটি আপনারা বাড়িতে বসে করতে পারবেন। সেই জন্য বলছি, যে সমস্ত দাদা ভাইরা আপনারা আজকে ট্রেনিং নিতে চাইছেন, আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা চক ইসলামপুর, মুর্শিদাবাদ। আবার বলছি, আমাদের ঠিকানা চক ইসলামপুর, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। সো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।